জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন এবং পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে নওগাঁয় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জামায়াতে ইসলামী। শুক্রবার জুমার নামাজের পর কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে নওগাঁ জেলা জামায়াতের উদ্যোগে মুক্তির মোড় থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে নওজোয়ান মাঠে গিয়ে শেষ হয়। পরে সেখানে অনুষ্ঠিত সমাবেশে জেলা জামাতের আমির ও নওগাঁ পাঁচ আসনে দলীয় প্রার্থী অ্যাডভোকেট আবু সালেহ মোহাম্মদ সায়েম বক্তব্য রাখেন। তিনি আসন্ন জাতীয় সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে আয়োজন সহ পাঁচ দফা দাবি বাস্তবায়নের জোর দাবি জানান। এদিকে বিক্ষোভ কর্মসূচি ঘিরে এলাকা জুড়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলে জানিয়েছে পুলিশ।